মা বনি না মা বনি নাছিলে

কি হয়েছে কি মন খুলে বল আমাকে গুরুদেব সব স্বপ্নে দেখিয়েছে তবু তোর মুখ থেকে শুনতে চাই কি হয়েছে বল তান্ত্রিক বাবা আমি বড়ই অসহায় আমি খুব কাটে গজালে লেগে গিয়েছি তাই আপনার কাছে এসেছি আমি বুঝতে পেরেছি রে মা তোর মনের যন্ত্রণাটা একটু সামনে আয় তান্ত্রিক বাবা আমার মেয়ে স্বামী ঘরে সুখ পেছে না এ সেই নির্লজ্জ বেহায়া পাপী যে তোর মেয়েকে সুখ দিচ্ছে না তান্ত্রিক বাবা আমার স্বামী সুখ দিচ্ছে না তাই না কি রে মা তোর ভাগ্যতে তো কঠিন দুর্ভিক্ষ দেখা দিচ্ছে রে সেই জন্যই আপনার কাছে এসেছি তান্ত্রিক বাবা একটু আমাকে তাবিজ মাদুলি দেন না না আমার মেটার স্বামীর পাবে না কেন রে মা নারকেল বেগম সেই নীল লজ্জা বেহয়া কি এমন কাজ করেছে যা তোর মেয়ে হবে পাবে না বিয়ে করেছে তান্ত্রিক বাবা বিয়ে করেছে ও সুইরের বাচ্চা বিয়ে করেছে আহ তান্ত্রিক বাবা সামনে গালাগালি করতে নাই ভুল হই গেছে বাবা আমার ক্ষমা করো তোর নামটা জানো কি রে মা আমার নাম কি চুমরানী দাস তাহারে মা ঝুমারানি দাস তোর এটুকু কি জানা আছে কেন তোর স্বামী বিয়ে করলো আমার মন বলছে তান্ত্রিক বাবা মেয়েটা হালকা বয়স তো দেখতে শুনতে ছোট ছোট সেই জন্যই ও বিয়েটা করেছে এ সম্পূর্ণ তোর মনের ভুল ধারণা রে মা তোর জীবনে এক নির্দিষ্ট কালো ছায়া নেমে এসেছে কি আপনি কি বলছেন তান্ত্রিক বাবা আমি বলিনি রে মা আমি যা কিছু বলি না কেন সবই আমার গুরুদেবের শরণে বলি তান্ত্রিক বাবা আমার মেয়ের এত দুর্ভাগ্য কেন নেমে এলো আর কপালে একটু দাঁড়া মা আমি গুরুদেবের শরণে পঙ্গ হই

তুই কি চাচ্ছিস নারকেল বেগম আমি চাইছি তান্ত্রিক বাবা আমার মেয়েকে যাতে আমার জামাই বেশি ভালোবাসক বেগম সকল মানুষের ভাগ্য যদি তার নিজের হাতে তাহলে ছোট বড় ধনী সবাই তার নিজের নিজের ভাগ্য পরিবর্তন করে তান্ত্রিক বাবা একটা তো ভাত কাপড় পেয়ে সেটা না হয় আমি একটু চেষ্টা করে দিতে পারবো তাই করে করে দেন ওইটুকুই করে দেন তান্ত্রিক কি খরচা হবে বলুন আমি এখানে বারো বছর তপস্যা করছি পয়সা ছাড়া আর তুই আমার কাছে পয়সার কথা বলতে এসেছিস খবর দর পয়সার কথা বলবি আমার কাছে আমার অন্যায় হয়ে গেছে বাবা আমি ওষুধ দেব আমার ওষুধে হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে কাজ হয়ে যাওয়ার পরে আমাকে আড়াইশো গ্রাম বাসমতি চালের খিচুড়ি বানিয়ে আর এক প্যাকেট সিদ্ধি দিয়ে আমাকে স্যালাম করে যাবি তাহলেই হবে তাই দেব তান্ত্রিক বাবা তাই দেব আমার কাছে পাঁচ ধরনের ওষুধ আছে কোন ওষুধ চাষ বল কি কি ওষুধ তান্ত্রিক বাবা যদি একটু বলতেন তাহলে একটু ভালো হইতো আমার কাছে এক নম্বর ওষুধ হচ্ছে স্ত্রীর জন্য স্বামীর পরাণ কাঁদবে দু নম্বর ওষুধ হচ্ছে স্বামী স্ত্রীকে সব সময় জড়িয়ে ধরে রেখে দেবে তিন নম্বর ওষুধ হচ্ছে স্বামীকে স্ত্রী যা বলবে তাই স্বামী করতে বাধ্য হবে চার নম্বর ওষুধ হচ্ছে স্বামী স্ত্রীর জন্য বুকা ফাটা হয়ে যাবে পাঁচ নম্বর ওষুধ হচ্ছে তুই যদি পরকে আই লিপ্ত থাকিস তবুও তোর স্বামী চেয়ে চেয়ে দেখবে তোকে কোন কথা বলতে পারবে না তার কারণ তার দৃষ্টিশক্তি নষ্ট হয়ে যাবে এই ওষুধের এতই পাওয়ার কি চিন্তা ভাবনা করছিস বল কোন ওষুধটা তোর দরকার কি হলো টি বল কোন ওষুধটা নিবি ওই ওষুধটাই নিয়ে দে তাহলে ওই সব সময় জড়িয়ে ধরে থাকবে সেটাই নিয়ে দে অত জোর জোর করে কি করবি লো সেটা তোকে কষ্টই দেয় তো ওকে জড়িয়ে ধরে কি করবি লো তাকে শেক দে শেক দে ওইটাই নিয়ে দাও তো তারপর আমি দেখব তাহলে তান্ত্রিক বাবা ওই জোর জোর ওষুধটাই দিয়ে দেন কি রে মা ঝুমা তুই বল কোন ওষুধটা চাস মন খুলে বল ওই ওষুধটাই দেন তান্ত্রিক বাবা যেটা জড়িয়ে ধরে থাকবে সেটাই দেন তাই হোক তুই যদি ওই ওষুধ নিয়ে সুখ শান্তি পাস তাহলে সেটাই নে

তারপর ওই মাদুলিটাকে তিন দিন পরে ওর যে নতুন বউ রয়েছে সেই বয়ের ঘরে দরজার এক কুনে পুঁতে দিয়ে আসবি তাহলে সেই ঘরে ওর আর মন টিকবে না তোর জন্য মন ছটফট করবে আর ওকে দেখলেই ওর আগ ধরবে সত্যি করে বাবা হ্যাঁ রে মান আর বেগম একদম সত্যি কথা ঠিক আছে বাবা মা তাই করবে কি বললে শুনলি তো ভালো করে হ্যাঁ মা বুঝতে পেরেছি তাহলে যা বাড়ি চলে যা ঠিক আছে বাবা তাহলে আসি চো চো

আর আমি আমি কার মতো তুমিও খুব ভালো আমার আগে দা স্বামীর মতো খুব ভালো মন তোমার ও শালার কথা বলো না এখন আমার কথা বলো তুমিও খুব ভালো তুমি আমার খুব সুন্দর স্বামী তাই না কি আমার জান তাই লাগা কাছে তো শোনা আ জড়ি হইতি না কি আরাম লাগে তুমি তোমার মনের মতো করে জড়িয়ে ধরো হুম হুম হুম